শ্রী শ্রী চণ্ডী বা দেবী সপ্তশীর উত্তর চরিত্রের সূচনায় দেবী চন্দ্রঘণ্টা দেবী মহাসরস্বতীর নবদুর্গা অবতারের তৃতীয় মূর্তি বলে বর্ণিত। দেবী চন্দ্রঘণ্টার পূজা নবরাত্রিক ব্রতের তৃতীয় দিনে শুক্লা তৃতীয়া কল্পে সম্পন্ন হয়। মণিপুর চক্রে অবস্থিতা কোটি সূর্যা সংখ্যা দশাভুজা ত্রিনেত্রা এই দেবী সাধকের সকল দুর্গতি বিঘ্ন নাশ করেন। তিনি হিমালয়ের দুহিতা ও শিবের পত্নী। চন্দ্রচূড় বা চন্দ্রশেখর হলেন শিব। প্রচলিত লোককাহিনী অনুসারে শিব পার্বতীর বিবাহের দিনে অনুষ্ঠান পণ্ড করার মনসে তারকাসুর দৈত্য বাহিনী প্রেরণ করলে বিবাহ কার্য বিঘ্নে সম্পন্ন করতে দেবী পার্বতী ত্রিনেত্রা দশভুজা সিংহ বাহিনী রূপে আবির্ভূত হন ও চন্দ্রসম বিশাল ও শুভ্র ঘণ্টা বাজিয়ে সকল দৈত্যের বিতাড়ন করেন। আর এক মতে শিব বিবাহকালে বিকট রূপ পরিগ্রহ করে ভূত প্রেতাদের অনুচরণ সহ বিবাহের সময় উপস্থিত হলে তাকে দেখে মেনকা মূর্ছিতা হন। দেবী পার্বতী শিবের এই রূপে বিপ্রতীপে চন্দ্রঘণ্টা রূপ ধারণ করেন। দেবীর এই যোদ্ধী রূপ দেখে শিব চণ্ড রূপ সংবরণ করেন ও বিবাহের জন্য অপূর্ব মনোহর চন্দ্রচূড় বা চন্দ্রশেখর রূপ পরিগ্রহ করেন। দেবী চন্দ্রঘণ্টার যে রূপ প্রচলিত রয়েছে তা হল দেবী সিংহবাহিনী। তিনি দশভুজা, তার 10 হাতে 10টি অস্ত্র। দেবীর দেহের বর্ণ সোনার মতন উজ্জ্বল। তার পরনে লাল রঙের শাড়ি আর পরনে নানা রকম অলংকার। দেবী চন্দ্রঘণ্টা অশুভের বিনাশকারিণী। তিনি তেজস্রূপা, তার মধ্যে পরমাশক্তি রয়েছে, সঙ্গে রয়েছে করুণা, ন্যায় ও পরমার্থিক শান্তি প্রদানকারিণী শক্তি। দেবী চন্দ্রঘণ্টার আরাধনা করলে সমস্ত অশুভ শক্তির প্রভাব থেকে রক্ষা পাওয়া যায় বলেই বিশ্বাস ভক্তদের। কাশী ও বারাণসীতে দেবী চন্দ্রঘণ্টার মন্দির রয়েছে। এই মন্দিরটি রয়েছে লক্ষ্মী চৌতারার চন্দ্রনায়ুরের গলিতে। দেবীর মন্দিরটি খুব বেশি বড় না, দেবী বিগ্রহের উচ্চতাও খুব একটা বেশি নয়, এক হাতের মতন। দেবী বিগ্রহের কাছেই রয়েছে বড় মাপের একটা ঘন্টা। কাশীর এই মন্দিরে দেবী চন্দ্রঘণ্টাকে পিছন থেকে ঘিরে রয়েছে নবদুর্গার অন্য দেবীদের 8টি ছোট বিগ্রহ।
আশ্বিনে দুর্গাপুজো ও চৈত্রের বাসন্তী পুজোর সময় নবরাত্রির উপলক্ষে এই মন্দিরে ব্যাপক ভক্ত সমাগম হয়। নমস্কার বন্ধুরা, আজকে নবরাত্রির তৃতীয় দিন। সকলকে জানাই শুভ নবরাত্রির প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবেন। আজকের মতন এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক এবং কমেন্টস করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর খুব বেশি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কেন এটা একটি আমাদের ধার্মিক ভিডিও, আমাদের হিন্দু ধর্মের কাছে এটি একটি মাহাত্ম্য। আমি যতটা পেরেছি আপনাদের কাছে এই নবরাত্রির দিনে দেবী দুর্গা নটি রূপের বর্ণনা করার চেষ্টা করছি। আপনারা একটু সহযোগিতা করলে আমি আরো এগিয়ে যেতে পারবো এবং আপনাদের বিভিন্ন রকম এরকম ধার্মিক ভিডিও উপহার দিতে পারবো। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বিভিন্ন রকম ভিডিও দেখার জন্য। আজকের মতন এখানেই বিদায় জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।